বর্তমান সরকারের সকল ডিপার্টমেন্ট কর্মকর্তা কর্মচারীদেরকে মাঠে নামিয়ে আসার আমি উদ্যোক্তা আহ্বান জানাচ্ছি। আমি আমাদের আন্দোলন আমাদের তুঙ্গে না তোলা পর্যন্ত আমাদের এই দাবি বাস্তবায়ন হবে না, এটা আমরা বুঝে গেছি। কারণ যেটা স্বেচ্ছায় ঘোষণা করা হয়েছিল সেটা আবার তারা নিজেরাই যে প্রত্যাহার করেছে। এরপর আমরা বলি আন্দোলনের বিকল্প কিছু নাই, আমরা আন্দোলন করে আমরা আমাদের দাবি দাবা আদায় করবো। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর আমাদের অনেক ভাই তারা কথা বলবে, তাদের কথা বলার সুযোগ করতে আমি আমার কথা বলা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওই জায়গাটা গ্যাপ কেন?
ওই দাঁড়াইছিল।
লাইট দিলে হয় না মোবাইলে, এই মাথা থেকে ওই মাথা।
লাইভ তো দিছি, ভিডিও চলে গেছে গ্রুপে।
এই মাথা থেকে ওই মাথা।
আমাদের লোকমান ভাই কই?
প্রত্যেকজনের।
লোকমান ভাই আসেন।
লোকমান ভাই, লোকমান ভাই, যান যান যান
লোকমান ভাই বক্তব্য রাখে। এ পর্যায়ে আমাদের এখানে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
যান যান।
এবং আপনারা জানেন আমাদের খাদ্য বিভাগের থেকে বিশাল একটা ইউনিট আমাদের মাঝে আসতেছে, ওই যে হাত উঁচু করে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আচ্ছা, লোকমান ভাই পরে দেবে। খাদ্য বিভাগের থেকে আমাদের বাদল ভাই আমাদের বিশাল একটা নেতৃবৃন্দ নিয়ে আমাদের মাঝে আসছেন। আমরা বাদল ভাইকে ধন্যবাদ জানাই। বাদল ভাই খাদ্য বিভাগের ইউনিট এবং আরো ইউনিট আসবে, আপনারা এখন অপেক্ষা থাকেন। আপনাদের এখানে বাদল ভাই এখানে সামনে আসেন আর বাকি সবাই লাইনে যান। বাদল ভাই সামনে আসেন, বাদল ভাই ব্যানার এখানে আসেন আর সবাই লাইনে চলে যান। আমার মনে হয় দ্বিতীয় লাইন খেলা লাগবে। এখনো 250 মিনিট বিএল কলেজ, তারপরে আপনার অনেক দপ্তর আসি না, এখনো আসবে। হ্যাঁ,
মানুষকে আমরা জানাতে চাই যে আপনাদের যে ধারণা আছে সরকারি চাকরিজীবীরা 30-40 হাজার টাকা বেতন পায়, এই ধারণাটা আপনাদের ভেঙে দেওয়ার জন্য আমরা মূল জিনিসটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই। আপনারা প্রত্যেকেই জানেন 14,125 টাকায় 6 জন 2 জন সন্তান, স্ত্রী, বাবা মা নিয়ে আমরা কিভাবে দিনাতিপাত করছি। প্রয়োজনে সরকার আমাদেরকে শিখিয়েছে যে আমরা একটা টাকা সরকারি চাকরিজীবী যদি অবৈধভাবে ইনকাম করে তাদের সাথে সাথে চাকরি চলে যাবে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে। এ ভাই, আদম খান কমার্স কলেজ থেকে অনেকে আসছে, ওরা বক্তৃতা দেবে, একজন ওদের নেন।
যাদের শুধু তাদেরকেই তারা সপ্তাহ দিয়েছে।
ওই চলেন।
আমাদেরকে মহার্ঘ ভাতা, ন্যায্য মহার্ঘ ভাতা দাবি দেওয়াটা উচিত, এটা আমরা প্রত্যেকটা মানুষকে জানাতে চাই। আপনারা জানেন যে আমাদের কত টাকা বেতন দেয়।
আজকে মানববন্ধন চলছে। 11 থেকে 20 গ্রেডে সকল সরকারি কর্মচারী কর্মকর্তারা উপস্থিত হয়েছেন নিজ দাবি থেকে। বর্তমান যে বেতন চলছে তাতে করে চলা খুবই কষ্টকর।
আমাদের দাবি মানতে হবে, মহার্ঘ ভাতা দিতে হবে।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।